আজকের গল্প কুয়ো বিক্রি। ছোট্ট একটি গল্প, শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। চলো শুরু করা যাক। একজন উকিল একজন শিক্ষককে তার একটি কুয়ো বিক্রি করেছিলেন। 2 দিন পর সেই আইনজীবী শিক্ষকের কাছে এসে বললেন, আপনাকে আমি কুয়ো বিক্রি করেছি, কুয়োর জল বিক্রি করিনি। আপনি যদি কুয়োর জল ব্যবহার করেন তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে। তখন শিক্ষক উকিল মশাইকে বললেন, আমি আপনাকে বলতে যাচ্ছিলাম কুয়োর মধ্যে থাকা জল আপনি তুলে নেন, না হলে আগামীকাল থেকে আমার কুয়োতে জল রাখার জন্য আপনাকে ভাড়া দিতে হবে। শিক্ষকের এই কথা শুনে উকিল ঘাবড়ে গেলেন এবং বললেন, আরে না না, আমি একটু মজা করছিলাম। উত্তরে শিক্ষক বললেন, আমরা হলাম মানুষ গড়ার কারিগর, আমরাই আইনজীবী বিচারপতি তৈরি করি, তাই আমাদের সাথে চালাকি করো না। আজকের গল্প থেকে আমরা এটাই শিখলাম যে গড়ে তার সঙ্গে কখনো চালাকি করতে হয় না।